আমি জানি অনেক ধানি শিশের ভাইয়েরা আছেন তারা মনো নিয়ে আমাদের কাছে আসেন তাদের নেতারা তাদেরকে টার্গেট দিয়ে দেয় এই সপ্তাহে পাঁচ ওই সপ্তাহে দশ লাখ তারা ওই সব থেকে মুক্তি চায় তারা ওই সব থেকে মুক্তি চায় আপনার আমার এই যে তৃণমূলের যে সব নির্যাতিত নিপীড়িত বিএনপি নেতা কর্মী আছে তাদের কাঁধে হাত রাখুন তারা কষ্টে আছে তারা নিজেরা নির্যাতিত মনে করছে নিপীড়িত মনে করছে কারণ নেতা চানি করতে অর্ডার দেয় সেটা কিন্তু তৃণমূলের অনেক সাথে সম্পৃক্ত না তারা সেটা করতে চায় না কিন্তু গত সতেরো বছর আমার বিএনপির যে ভাইয়ারা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে গুম খুনের শিকার হয়েছে আজকে তারা বিএনপিতে তারা হচ্ছে মার্জিনালাইজড এক হাইব্রিড বিএনপি এসে এই আমার মূল বিএনপি ভাইদেরকে তারা কর্নার করে ফেলেছে আপনারা বিএনপির ভাইদের কাছে যাবেন যারা জিয়ার আদর্শ বিশ্বাস করে বেগম খালেদা জিয়াকে ধারণ করে তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না তারা ঐক্যবদ্ধ বাংলাদেশকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে তারা ধানের তারা শীষের বিপরীতে গিয়ে তারিপাল্লাকে কে ভোট দেওয়ার অপেক্ষা করছে